আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আজকে সকাল সকাল উঠেই একটু মেয়েকে ডিম খাইয়ে নিলাম আগে। সকালেও ডিম সেদ্ধটা খুব একটা খেতে চায় না, তবু আজকে একটু জোর করে খাইয়ে দিলাম। তো খাইয়ে দেওয়ার পরই আজকে সেরকম সকালের দিকে কোনো নাস্তা করিনি, কারণ মা আজকে বলেছিল খুদ ভাত করবে। এই জন্য খুদ ভাত খাওয়ার জন্যে বসে বললাম তাড়াতাড়ি সকাল সকাল। এই যে একটু মাছ চচ্চড়ি করেছিল, আর খুদ ভাত খেতে খুবই ভালো লাগে আমার, ওই জন্যে মায়ের কাছে এলেই মাকে আমি বলি খুদ ভাতটা করে খাওয়াতে। তো সেদিনকে মা করেছিল, এই যে হলুদ হলুদ আর গরম গরম খুদ ভাতটা খেতে খুব ভালো লাগে। আর সেদিনকে না খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য খুব ভালো লাগেনি, আর কিছুই সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি। বিকালের দিকে আমার মেয়ে দেখছি আমার মায়ের সাথে গিয়ে বাইরে বসে বসে ওই যে মানে সন্ধে কিছু খাবার তৈরি করবে, তার জন্য যে কল ছিল সে আটিগুলো কাটছে, তালের যে আটিগুলো হয় সেই আটিটা কাটছে। তো আমি গিয়ে একটু বসে বসে দেখছিলাম। তো আমার মেয়ে আমাকে দিচ্ছিলো যে খাওয়ার জন্য, এলাম আমি খাবো না, তা দেখে ঘুরে চলে এলাম। তো এসে এখানে সব বোনেরা ছিল, এসেছিলো, চাচাতো বোনগুলো ছিল, সবাই একসাথে এসে একটু গল্প করছিলাম। সন্ধ্যেবেলায় সবাই একসাথে হলে একটু গল্পটা হয় যদিও, তো খুব সন্ধে হয়নি সেরকম, তার জন্যে একটু বাইরের দিকে গেলাম। বৃষ্টিটা তখন থেমেছে বলে আব্বার সাথেই গেলাম আজকে, একটু দরকার ছিল বলে, কারণ অনেক মানে অন্ধকার হয়ে গেছিলো। আর মা বললো একা যেতে হয় না, তো আব্বাকে সাথে নিয়ে ওর জন্যই বেরিয়েছিলাম। তো আব্বা গেল, আব্বা তো খুব একটা যায় না আমাদের সাথে। এখানে একটু ফোনের দোকানে এসেছিলাম, ফোনের দোকানে একটু দরকার ছিল, তারপরে একটু জামা কাপড় কেনার ছিল, সেখানে গেছিলাম। আসলে মেন ব্যাপার আব্বাকে নিয়ে আসার কারণটা হচ্ছে আব্বার জন্য একটা জামা কেনার ছিল, তার জন্যই এসেছিলাম আরও আব্বাকে নিয়ে। তো এখানে এই যে আব্বার জামা দেখছিলাম প্রথমে, তারপরে আব্বার জন্য একটা পছন্দ করে নিয়ে নিলাম, কারণ আমরা তো শাড়ি জামা প্রচুর কিনছি, আব্বা মায়েদের ঘরে কটা কিনে দিচ্ছি আর। তো তার জন্য এখানে মায়ের জন্য একটা চুড়িদারের পিস নিয়ে নিলাম, নিজেও একটা নিয়ে নিলাম। তারপরে দেখো শীতের ব্ল্যাঙ্কেটগুলো কত সুন্দর উঠেছে, সেগুলো একটু দেখছিলাম। তো আমি কিনিনি যদিও ব্ল্যাঙ্কেট, আমার এসবগুলো এখানে বিল হচ্ছিলো বলে আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপর এই যে চলে আসলাম তাড়াতাড়ি করেই, আর কি করব দাঁড়িয়ে থেকে, কারণ বৃষ্টি হয়েছে চারিদিকটা ভিজে ভিজে খুব ভালো লাগছিল না আর। তো বাড়ি আসতে অনেকটাই প্রায় রাত হয়ে গেছিলো। তো তারপর দেখছি মা একটু বললো আর বসতে হয় না, চল রাতের খাবারটা সব খেয়ে নে। ওই জন্য আমার বোন একটু ছানাছুনি করছিল, তো খেয়ে নেবো বলে সব বসে পড়লাম। তো এখানে বেসমের বড়া ছিল, সে বড়া ছানছিল, আর এই যে পরোটা ফরোটা যা সব হয়েছিল দেখিয়ে দিচ্ছিলাম। তো হয়তো তোমরা অনেকে মনে করতে পারো যে এইরকম কতদিন ধরে বাপের বাড়ির ভিডিও দেখাচ্ছে, কতদিন থাকে। তো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, আমি যখন মায়ের বাড়ি যাই তখন আমি অনেক দিনই থাকি। তো আবার যখন যাব আবার তোমাদের দেখাবো। এটা আমি আস্তে আস্তে তোমাদের ভিডিওটা শেয়ার করছি, সব তো একবারে আমি শেয়ার করছি না একদিনেই। তো খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে আমার মেয়ে দেখছি দোকানে চলে গেছে। দোকান থেকে গিয়ে একটা সুজি নিয়ে আসছে, কারণ ও রাতে ভাত খাবে না, সুজি খাবে। একটা প্যাকেট নিয়ে চলে এলো যে আমার মা সুজি করে দাও। তো ওকে আজকে রাতে সুজি খাওয়াবো, অন্য কিছু আর দেবো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব বেশি বড় করছি না। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফিরছি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।